নীলগঞ্জ সুভাষনগর এলাকায় উদযাপন হয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর ৭৫তম জন্মদিন। জন্মদিন উপলক্ষে পথ চলতি জনসাধারণ মানুষের মিষ্টিমুখ করালেন বিজেপি কর্মী সমর্থকরা এবং প্রধানমন্ত্রীজিকে সশ্রদ্ধ প্রণাম ও ঈশ্বরের কাছে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করলেন সকলে। এদিন উপস্থিত ছিলেন সেবা পক্ষকালের বারাসাত জেলার কো কনভেনার সুকান্ত বিশ্বাস, মণ্ডলের প্রাক্তন সভাপতি রাজু পাল, মণ্ডলের যুব সভাপতি বাপ্পা চিত্র দাস, মধ্যমগ্রাম মণ্ডল চারের সাধারণ সম্পাদক রাজু দাস সহ আরও অন্যান্যরা। Bureau report, NB Bangla media.
নেতা তোমার নেতা মোদিজি জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা মোদিজি জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা মোদিজি জিন্দাবাদ। আজকে যার জন্মদিন পালন করলাম তিনি বিশ্ব নেতা, আমাদের দেশের 140 কোটি ভারতবাসী, আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি। এবং মোদিজির জন্মদিন পালন শুধু আমরা করিনি, আপনি দেখেছেন আন্তর্জাতিক বিশ্বে জার্মানি থেকে আমেরিকা, ইসরায়েল থেকে ইটালি, কোনো দেশের বিশ্ব নেতারাই বাকি নেই তাকে উইশ করতে। শুধু একটা টুইটারেই কিন্তু তারা সীমাবদ্ধ ছিল না। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন পালন করার জন্য ভারতীয় সময় কখন 12টা বাজে সেইটার জন্য দীর্ঘ অপেক্ষা করেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প 12টা পর্যন্ত অপেক্ষা করেছে যে ভারতীয় সময়ে কখন রাত 12টা বাজবে এবং বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজিকে তিনি উইশ করবে। তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন, আমরা তো এখানে যারা আছি খুব নগণ্য একজন মানুষ, বিশ্বের তাবড় তাবড় নেতারা নরেন্দ্র মোদীজিকে তারা জন্মদিনের উইশ করেছে। শুধু আমাদের কাছে একটাই বার্তা দেওয়ার যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুধুমাত্র ভারতবর্ষে তার রূপরেখাকে সীমাবদ্ধ রাখেনি, তিনি আন্তর্জাতিক বিশ্বের সব থেকে শ্রেষ্ঠ নেতায় রূপান্তরিত হয়েছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়, ভারতবাসীর কাছে গর্বের বিষয়। এবং তার আমরা যারা আছি এক একজন সৈনিক, তার দেখানো পথেই আমরা চলছি এবং তার পথেই আমরা চলবো। এটাই আমাদের আদর্শ, এটাই আমাদের মোদিজির চিন্তা ভাবনা।
জন্মদিনের পাশাপাশি দীর্ঘ আয়ু কামনা করছেন একেবারে।
মোদিজি দীর্ঘায়ু কামনা করি, মোদিজি শতবর্ষ পূরণ করুক এবং মোদিজি ভারতবর্ষকে যে বিশ্বের শ্রেষ্ঠত্ব আসনে নিয়ে গেছে, আমরা জীবিত থাকাকালীন আমরা দেখে যেতে চাই ভারত আবার বিশ্ব সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং তার নেতৃত্ব দেবে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজি। রাজু দাস, আমি ভারতীয় জনতা পার্টির এই মধ্যমগ্রাম মণ্ডল চারের সাধারণ সম্পাদক।
দেখুন, 2014 সালের আগে ভারতবর্ষ যখন দিশাহীন অবস্থা, অর্থনীতিতে রকেট গতিতে পেছোচ্ছে, একটা অন্ধকারময় রাজত্ব কায়েম করেছে, সেই সময় দাঁড়িয়ে একজন আলোর মশাল হাতে নিয়ে এক ব্যক্তি তিনি রাজনীতিতে আবির্ভূত হলেন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে আমরা তার জন্মদিন পালন করছি। আমি যদি আরেকটু পিছিয়ে যাই, আমরা জানতাম 470 বছর আগে একজন দার্শনিক নস্ট্রাদামুস তিনি কিন্তু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে এই সময় ভারত উপমহাদেশে এমন একজন মহামানব এখানে ভারতের নেতৃত্ব দেবেন যে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং ভারতে স্বর্ণযুগ ফিরবে। আজকে ভারতে স্বর্ণযুগ ফিরেছে কিনা মানুষ বলবে, সাধারণ মানুষ বলছে। এবং শুধু তিনি ভারতের মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি বিশ্বনেতা। আপনারা দেখেছেন যে যখন করোনাকালে আফ্রিকার একটি দেশে তিনি যান, তখন আফ্রিকার সেই রাষ্ট্রনেতা তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সেই রাষ্ট্রনেতা বলছেন যে বহু বড় বড় দেশের কাছে আমি গিয়েছি, তারা কিন্তু আমাকে খালি হাতে ফেরত দিয়েছে। এই যে মানুষ, এই মানুষটি নরেন্দ্র মোদী শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন, এই মানুষটি আমার দেশের মানুষকে ভ্যাকসিন দিয়ে বাঁচিয়েছেন। এই মানুষটা শুধু আমার কাছে মানুষ নয়, এই মানুষটা আমাদের কাছে ভগবান। তো সেই ভগবান আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রীর জন্মপক্ষ উপলক্ষে
প্রতি বছরই কি পালন করেন এইভাবে?
আমরা প্রতি বছর এইভাবে পালন করি এবং আমরা জন্ম সপ্তাহে আমরা জন্ম পাক্ষিক হিসাবে এই এক পক্ষকাল ধরে বিভিন্ন সামাজিক কাজকর্ম, সেটা আপনার ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে ছাত্রছাত্রীদের শিক্ষা সহায়ক উপকরণ, দুস্থদের বিভিন্ন জামাকাপড় বিতরণ, বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে আমরা 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন, লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন, সেই দিন আমরা সমাপ্ত করি। আমার নাম সুকান্ত বিশ্বাস, আমি এই সেবা পক্ষকালের জেলার কো কনভেনার।